ভয়ঙ্কর সন্ত্রাসবাদ, জিম্মি উদ্ধার, গোপন অপারেশন, এইসব কাজের পেছনে যে বাহিনী নীরবে কাজ করে চলেছে তারা হলো ডেলটা ফোর্স। আজ আমরা জানবো আমেরিকা যুক্তরাষ্ট্রের সবচেয়ে গোপন ও দক্ষ বিশেষ বাহিনী ডেলটা ফোর্স সম্পর্কে। ডেলটা ফোর্স ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে অপহরণ করে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে গেছে। কিন্তু আমরা অনেকেই জানি না যে এই ডেলটা ফোর্স কি। আজ আমরা জানতে চলেছি আমেরিকা যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভয়ঙ্কর এবং দক্ষ বাহিনী এই ডেলটা ফোর্স সম্পর্কে। ডেলটা ফোর্স, যার অফিসিয়াল নাম First Special Force Operational Detachment অথবা ডেল্টা, এটি মার্কিন সেনাবাহিনীর একটি এলিট ইউনিট, যাদের কাজের বেশিরভাগ তথ্যই গোপন রাখা হয়। তারা সরাসরি যুক্তরাষ্ট্র সরকারের নির্দেশে কাজ করে থাকে। ডেলটা ফোর্স গঠিত হয় 1977 সালে এবং সন্ত্রাসবাদের হুমকি মোকাবেলার জন্যই মূলত এটা গঠন করা হয়ে থাকে। এর প্রতিষ্ঠাতা ছিলেন কলোনিয়াল চার্লস বেকউইথ, যিনি ব্রিটিশ এসএএস বাহিনীর আদলে একটি বাহিনী গঠন করতে চেয়েছিলেন এবং সেটা থেকে অনুপ্রাণিত হয়ে তিনি এই ডেলটা ফোর্স গঠন করেছিলেন। লক্ষ্য ছিল বিশ্বের যে কোনো স্থানে দ্রুত ও নিখুঁতভাবে অপারেশন পরিচালনা করা। ডেল্টা ফোর্সে যোগ দেওয়া অত্যন্ত কঠিন। মার্কিন সেনাবাহিনীর সেরা শারীরিক সক্ষমতার পাশাপাশি মার্কিন সেনাবাহিনীর সেরা সদস্যদের মধ্য থেকে নির্বাচন করা হয় কে ডেল্টাতে যোগ দেওয়ার জন্য উপযুক্ত। শারীরিক সক্ষমতার পাশাপাশি মানসিক দৃঢ়তাও সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ডেল্টা বাহিনীতে যোগদানের ক্ষেত্রে। প্রশিক্ষণ এখানে এতটাই কঠোর যে অনেকেই মাঝপথ থেকে বাদ পড়ে যায়। ডেল্টা ফোর্সের মূল কাজগুলোর মধ্যে দেখলে আমরা উল্লেখযোগ্য কাজগুলোর ভিতরে দেখতে পাই, তাদের প্রধান প্রধান কাজের ভিতরে আছে যেমন জিম্মি উদ্ধার করা, সন্ত্রাসবাদ দমন এবং উচ্চ মূল্যের লক্ষ্যবস্তুতে অ্যাটাক করা এবং পাশাপাশি গোপন বিষয়ে বা গোপন মিশন বা গোপন বিশেষ অপারেশন পরিচালনা করা। ডেল্টা ফোর্সের মূল কাজগুলোর মধ্যে রয়েছে জিম্মি উদ্ধার, সন্ত্রাসবাদ দমন, উচ্চ মূল্যের লক্ষ্যবস্তু অ্যাটাক, গোপন বিশেষ অপারেশন। তারা প্রায় অন্য বাহিনীর সঙ্গে যৌথভাবে কাজ করে, তবে নিজেদের পরিচয় কখনোই প্রকাশ করে না। ডেল্টা ফোর্স এতটাই গোপন যে সরকার আনুষ্ঠানিকভাবে খুব কম তথ্যই প্রকাশ করে এদের সম্পর্কে। তাদের অপারেশন নিয়ে অনেক কিছুই আজও অজানা আছে। এভাবে কাজ করা এই বাহিনী বিশ্ব নিরাপত্তায় বড় ভূমিকা রাখে। আপনি যদি এমন আরো ভিডিও দেখতে চান, লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।